সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি ভবনের কাজ চলমান আছে এবং এখানে কিছু পলিথিন বিছাই দেওয়া হচ্ছে। এই পলিথিন সাধারণত না দেওয়াই উত্তম, আমরা সাধারণত বলে থাকি। কিন্তু এখানে এসে যে দেখা যাচ্ছে যে শিটগুলো যে ব্যবহার করা হয়েছে, এই শিটগুলোর অবস্থা খুবই খারাপ এবং নিম্নমানের। তো এখানে ঢালাই করলে ঢালাই যে ফিনিশিং, সেই ফিনিশিংটা সঠিকভাবে আসবে না। এজন্যই এখানে সাধারণত পলিথিন বিছাই দেওয়া হচ্ছে। কিন্তু আপনারা যারা বাসা করতেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ভালো মানের শিট ব্যবহার করতে শাটারিংয়ের ক্ষেত্রে। এতে করে আপনার শাটারিং সুন্দর হবে এবং আপনার ভবনের ফিনিশিং ভালো হবে। এই পলিথিন দিলে পরবর্তী প্রবলেম হচ্ছে কেন, এটা পরবর্তী যখন আমরা ছাদ খুলে ফেলবো তখন কিন্তু পুরাই চিপিং করে নিয়ে এই পলিথিনগুলো খুলতে হয়, ছিঁড়তে হয়। এতে করে দেখা যায় যে অনেক জায়গায় যে পলিথিনের কিছু অংশ থেকে যায়। এতে করে ওটা কিন্তু আর প্লাস্টারে করার সময় ওটা সঠিক থাকে না এবং ভবিষ্যতে ওই পলিথিনটা আপনার একটু প্রবলেম হতে পারে। এজন্যই আপনারা সবসময় চেষ্টা করবেন যে পলিথিন এড়িয়ে দেওয়ার। কারণ আমরা এখানে সাধারণত পাবলিক কাজ করার কারণে অনেক জায়গায় যে শিটগুলো, এটা মিস্ত্রির রেটের উপর, মালিকের সাথে রেটের উপর ডিপেন্ড করে, তো এজন্য আমরা বাধা দিতে পারি না এবং বাধা দিলে পরবর্তী রেট নিয়ে প্রবলেম হয় এবং ভালো মানের শিট সহজে পাওয়া যায় না। এই জন্যই সাধারণত আমাদের দিকে এইরকম হয়ে যায়। কিন্তু অন্যান্য জেলায় আমি দেখেছি যে কোথাও আপনার যে চটের চাটাইগুলো যেগুলো রয়েছে, পাটে আপনার তালের পাটি এগুলো ব্যবহার করে এবং ঢাকার শহরে সাধারণত শিটে ব্যবহার করে থাকে, ভালো মানের শিট। এইদিকে এইরকম না থাকার কারণেই আমরা এটা ব্যবহার করতেছি। কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবেন, এটা এড়িয়ে দেওয়ার সবসময় চেষ্টা করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই বিষয়টা। অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।